শনিবারের স্পোর্টস স্কোপে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। শনিবারের স্পোর্টস স্কোপ শুরু করছি এই খবরটি দিয়ে যে গতকাল ভারতীয় দল ইংল্যান্ড সফরের উদ্দেশ্যে রওনা হয়ে গিয়েছে এবং শুভমন গিল তিনি বলেছেন যে ভারতীয় দলের এই সফরে তিনি যথাযথভাবে নেতৃত্ব দেবেন এবং তিনি যে সমস্ত ক্যাপ্টেনদের অধীনে খেলেছেন তাদের তিনি অনুসরণ করার চেষ্টা করবেন। তবে তিনি স্পষ্ট করে উল্লেখ করেছেন যে রোহিত শর্মাকে তিনি অনুসরণ করতে চান, কারণ রোহিত শর্মা স্পষ্ট কথা বলেন এবং খেলোয়াড়দের কাছ থেকে তাদের সেরা খেলাটি আদায় করে নিতে জানেন, তাই জন্য তিনি রোহিত শর্মাকে অনুসরণ করবেন বলে জানিয়েছেন শুভমন গিল। এবার আসি ফুটবলের খবরে। ফুটবলের যে খবরটি দেবো সেটি হচ্ছে ব্লু টাইগারদের খবর, অর্থাৎ ভারতের খবর। ভারতীয় দল তারা পরাজিত হয়েছে থাইল্যান্ডের কাছে প্রদর্শনী ম্যাচে, এই খবরটি সবারই জানা। কিন্তু তারা যে হংকং এর বিরুদ্ধে এএফসি এশিয়া কাপের প্রথম রাউন্ডে যথেষ্ট গুরুত্বপূর্ণ ম্যাচটি খেলবে সে বিষয়ে বলে দেবার কোনো অপেক্ষা রাখে না। থাইল্যান্ডের কাছে সুনীল ছেত্রীদের পরাজয় কিছুটা হতবাক করে দিয়েছে সমস্ত দলকে, কিন্তু তা সত্ত্বেও তারা হংকং এর বিরুদ্ধে পূর্ণোদ্যম নিয়ে নামবেন এমনটাই বলা হচ্ছে। এবার আসি এক কলকাতা লিগের খবরে। কলকাতা প্রিমিয়ার ডিভিশন লিগ যে পঁচিশ জুন শুরু হচ্ছে সে কথা সবাই জানেন, কিন্তু পঁচিশ জুন শুরু হলেও ভূমিপুত্র কজন থাকবেন, অর্থাৎ চারজন খেলোয়াড় থাকবেন না সাতজন খেলোয়াড় থাকবেন, তাই নিয়ে খানিকটা দ্বিধা ও দ্বন্দ্ব রয়েছে। আজকে ifa অফিসে গুরুত্বপূর্ণ মিটিং রয়েছে সব দলগুলোকে নিয়ে, সেখানে সিদ্ধান্ত হতে পারে যে কি হতে চলেছে ভূমিপুত্রদের নিয়ে ক্ষেত্রে। আমরা আসছি ফুটবলের অন্য খবরে। ফুটবলের অন্য খবর হচ্ছে কলকাতার football ফ্লাড লাইটে করার জন্য আবেদন জানিয়েছিল বেশ কয়েকটি দল, কিন্তু ফ্লাড লাইটের খরচা প্রচন্ড এবং ফ্লাড লাইটের সেই খরচা ব্যয় করতে পারবে না বলে, নির্বাহ করতে পারবে না বলে ifa জানিয়ে দিয়েছে। যদি ক্লাবগুলো নিজেদের খরচে ফ্লাড লাইটের ব্যবস্থা করে তাহলে তারা খেলতে পারে বলে জানিয়েছে। তবে সেক্ষেত্রে ifa কে পুরো বিন্যাস করতে হবে, নয়তো ifa এর এই football শুরু হবে চারটের সময় এবং আংশিক ফ্লাড লাইটে শেষ করা যেতে পারে খেলা, এমনটাই জানানো হচ্ছে। এই কথা জানিয়ে আজকে স্পোর্টস স্কোপ এখানেই শেষ করলাম। স্পোর্টস স্কোপ নিয়ে আবার ফিরবো সোমবার দিন।